সাথী मेरे साथी, इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी मेरे साथी, इस दुनिया में उस दुनिया तक तुझको ढूंढती आई साथी रे, तू कहाँ है, कहाँ है, कहाँ है, कहाँ है। শিখার জীবনের দীপ নিভে গেছে। জমিদারের একমাত্র মেয়ে হয়েও সারাটা জীবন আমাকে কেঁদে বেড়াতে হবে। আমার জীবন সাথী অভি আমাকে ছেড়ে অনেক দূরে হারিয়ে গেছে গো, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে।
শিখা, কেন নদীর পাড়ে একা একা কাঁদছিস? তুই অভির কথা ভুলে যা।
ভুলে যাব?
হ্যাঁ,
কি করে ভুলে যাব? অভির স্মৃতি যে আমার চারিদিকে ঘেরা বৌদি, আমি যে অভিকে ছাড়া বাঁচতে পারবো না বৌদি, অভিকে ছাড়া বাঁচতে পারবো না।
নদীর পাড়ে নদীর পাড়ে উঠছে ধোঁয়া, মনে হয় কিছু হয়েছে। ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি, ওরে যার লাগি আমি বৈরাগী হয়েছি, হয়তো সে বা জ্বলছে, হয়তো সে বা জ্বলছে।
বৌদি, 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 তুমি শুনতে পাচ্ছ? আমার অভি আমাকে ডাকছে বৌদি, আমাকে ডাকছে।
কেন পাগলামি করছিস? যে যায় সে আর ফিরে আসে না। তাছাড়া যে মানুষটার জন্য আমাদের পরিবার শেষ হতে বসেছে তার কথাই ভুলে যা।
না, আমি যে অভিকে ভালোবাসি, অভি যে আমাকে ভালোবাসি, তাই তো ওর পথে আমি আজও বসে আছি বৌদি, বসে আছি।
থাক, ওর বাচ্চা বসে থাক। আর বাবা তোর কথা সারাদিন চিন্তা করুক, ঠিক আছে? আমি চলে যাচ্ছি, আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি।
মনে রাখিস, প্রেম শুধু কাঁদিয়ে যায়।
জানি গো জানি, তাই তো আমার চোখের জল শেষ হয়ে গেছে, কিন্তু বুকের যন্ত্রণা যে এখনো শেষ হয়নি বৌদি, বুকের যন্ত্রণা যে এখনো শেষ হয়নি।
কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে, থাকবে চিরদিন আমারই হয়ে, তবে কেন হয় বলো দূরে চলে গেলে, আমাকে কাঁদিয়ে কি সুখ পেলে? কথা দিয়েছিলে তুমি যে মোরে, কথা দিয়েছিলে তুমি যে মোরে।
কে
নিভে গেছে শিখা, হারিয়ে গেছে ভালোবাসা, তীর মেধা পাখি তবু ছাড়েনি তো আশা।
কে কে আপনি?
অর্জুন,
কি চাই আপনার?
যার তো অনেক কিছুই আছে, আপনি কি দেবেন
আমার মতো হতভাগিনী আপনাকে কি দিতে পারে বলুন?
একটা জীবনের মূল্য?
একটা জীবনের মূল্য?
হ্যাঁ, একটা জীবনের মূল্য যা কেউ দেবে না, দিতেও পারবে না, শুধু আপনি দেবেন। আপনি
আমি দেবো একটা জীবনের মূল্য? কার জীবনের মূল্য দেবো আমি?
সোনালি রয়
সোনালি তো মারা গেছে, তাহলে আপনি কে?
ভগবান
কিন্তু আপনার কণ্ঠস্বর আমার খুব চেনা, আমার খুব জানা, আমি আপনাকে কোথাও দেখেছি।
দেখেছেন তাহলে?
আমি সত্যিই বলছি, আপনার চলা, আপনার কথা আমার সেই অতীতের স্মৃতিগুলোকে মনে করিয়ে দিচ্ছে। আমি আপনাকে কোথাও
এই অরণ্যে পর্বতে। এখন মানুষকে মনে রাখা বড়ই কঠিন, ভুলে যাওয়া অতি সহজ ব্যাপার।
মানে মানে
অন্য মনের জগতে কেউ সুখে দুঃখে দিন কাটায়, আর কেউ বা কেঁদে কুল হারিয়ে চলে যায়।
কি বলছেন আপনি?
আমি সেই পলাতকায় দেখেছি প্রতি পলে সব ভেঙে গেলে জোড়া লাগানো যায়, কিন্তু মন ভেঙে গেলে জোড়া লাগানো যায় না।
আমার মনের এই অবস্থা আপনি এত কিছু জানলেন কি করে?
এই অরণ্যে পর্বতে অন্য মনের জগতে আমি সেই পলাতকায় দেখেছি প্রতি পলে তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না। তবু তারে কথা বলে, তার সাথে পথ চলে। আমি আমি আমি
দাঁড়ান, আপনি যাবেন না, এই গান আমার অভি আমাকে নিয়ে গিয়েছিল। সত্যি করে বলুন না, আপনি কি আমার
অভিজিৎ রয়।
অভি? অভি তুমি ফিরে এসেছো? আমি জানি গো জানি, আমার অভি আমাকে এত ভালোবাসে, আমাকে ছেড়ে থাকতেই পারবে না।
থাকতে পারিনি বলে তো আবার তোমার কাছে ফিরে এলাম।
সত্যি
দেখো না কতদিন পর এলাম, কিছু ভালো লাগছে না। হ্যাঁ, আমার একটা মনে ইচ্ছা জেগেছে, ইচ্ছাটা পূরণ করতে পারবে?
পূরণ করতে পারবো মানে? তুমি কি বলছো? তুমি যদি চাও আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি।
সেটাই তো আমি চাই।
কি বলছো তুমি?
আরে বললাম কতদিন পর এলাম, চলো না একটু নদীর মোহনায় বেরিয়ে আসি।
আমার এই জীবন যৌবন তোমার মাঝে বিলি দিয়ে চলো আমরা এই মোহনার মাঝে ভেসে যাই।
তাহলে রাখো আমার হাতে হাত।
বলো হরি হরি বল,
কেউ যায় রে বন্ধুর বাড়ি নাও পাইয়া উজানে, কেউ বাসা খাসি দূর থুইয়া ফেরে গো ভাটির গানে, কারো আশার তরি বন্ধু পায় না রে কিনারা, ভালোবাসা মরণ হইয়া কারে কয় ইশারা।
কি তুমি আমাকে মেরে নদীতে ফেলে দিলে কেন?
বলো হরি হরি বল।
শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ শ্মশান যাত্রীর ধ্বনি?
হ্যাঁ হ্যাঁ, কাকে যেন শ্মশানে নিয়ে যাচ্ছে, ওরা কাকে শ্মশানে নিয়ে যাচ্ছে?
আমার বোন সোনালীকে। হ্যাঁ, আমার বোন আত্মহত্যা করেছে। ভালোবেসে ওকে পৃথিবী ছেড়ে বিদায় দিতে হয়েছে। যাওয়ার সময় একটা চিঠিতে লিখে গেছে, দাদা যাদের জন্য আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি, যাদের জন্য তোকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে, তাদেরকে তুই ছাড়বি না দাদা। সেই যন্ত্রণা এখনো আমার বুকের মাঝে কেঁদে ওঠে রে। তাই তো তোকে নদীর মাঝে এনেছি। আজ তোকে এমন যন্ত্রণা দেবো যে যন্ত্রণা দেখে হাজার হাজার ব্যর্থ প্রেমিক প্রেমিকার বাবারা আঁতকে উঠবে। হ্যাঁ হ্যাঁ, তোকে এমন যন্ত্রণা দেবো যে যন্ত্রণা দেখে আমার বোনের আত্মা শান্তি পাবে রে।
ওগো, আমি তো কোনো দোষ করিনি, আমি যে শুধু তোমাকে ভালোবেসেছি।
এই ভালোবাসাই তোর তো সর্বনাশের কারণ, তাই তো আজ আমার হাতে তোর মরণ রে। কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে। তোকে আবার নদী থেকে কেন নদীর পাড়ে তুললাম বলতো? মানুষের তো মেরে দিলে মানুষ বেঁচে যায়, কিন্তু তোকে তো আমি এত সহজে মারতে চাই না। তোকে আমি তিল তিল করে কষ্ট দিতে চাই। আমি কি কষ্ট পাচ্ছি না? পাচ্ছি না। আমি আমার ভালোবাসাকে এত কষ্ট দিচ্ছি, আমার প্রেমিকাকে এত যন্ত্রণা দিচ্ছি, আমার কি কষ্ট হচ্ছে না? হচ্ছে না। এই হাত দিয়ে আমি তোমাকে মেরেছি না? মেরেছি। এই হাত দুটো আমি।
ওগো, তুমি আমাকে যত খুশি মারো, কিন্তু তোমার হাতে যে লাগবে এ কষ্ট যে আমি সহ্য করতে পারবো না।
মেরি জিন্দগি तो मेरी खुशी है, तो मेरी जिंदगी है, तो मेरी हर खुशी है, तू है प्यार तू है जहां तू ही तो हंसी है, तो मेरी जिंदगी है, तो मेरी हर खुशी है, तो मेरी जिंदगी है। আরে মারো না আমাকে, বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না। মারো, আরে মারো, আরে মারো। আজ তোকে নদীর মাঝে ভাসিয়ে দেবো রে, ভাসিয়ে দেবো রে, নদীর মাঝে ভাসিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো হারানোর কি যন্ত্রণা।
অভি, আমাকে ছেড়ে যেও না অভি, আমি তো তোমাকে ভালোবাসি অভি, আমাকে ছেড়ে তুমি যেও না। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে গিয়ে ব্যথা দিলাম তাকে। আমি তো তোমাকে ভালোবাসি অভি, আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না।
ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদার আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। ভালোবাসার প্রদীপ থেকে আগুন মনে জেলে, অপবাদার আঘাত নিয়ে পথে দিলে ঠেলে। চোখে তার জল আসেনি, চোখে তার জল আসেনি, মনে কথা আসেনি তো মুখে। কারো ভালো ভাবতে ব্যথা দিলাম তাকে, সেই স্মৃতি ব্যথা হয়ে ফিরে এলো বুকে। কারো ভালো ভাবতে, কারো ভালো ভাবতে ব্যথা দিলাম তাকে।
শিখা, এই শিখা, কোথায় গেলি রে? আর তোর চিন্তা করতে হবে না, বাবা তোর জন্য দারুণ ছেলে দেখেছি। শিখা, এই শিখা, শিখা, এ কি করেছিস তুই? তুই আত্মহত্যা করেছিস। কেন এমন কাজ করলি রে? এই শিখা, এ কথা বলছিস না কেন? কথা বল না, কথা বলছিস না কেন? এ কথা বল।
এ কি, জমিদারের মেয়ে আত্মহত্যা করেছে? সর্বনাশ! না না, সর্বনাশ নয়, এ তো সাড়ে সর্বনাশ। মনে হয় কোনো ছেলের সাথে লটর পটর করেছে, আর সে বিয়ে করেনি তাই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়েছে।
আমাদের দুঃখের সময় আপনি কাটা গায়ে নুনে ছিঁড়ে দিয়ে এসেছেন।
তাহলে আপনি কি বলতে যাচ্ছেন এটা আত্মহত্যা করেনি?
না না, ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
করেনি না মানে?
কি বলছো কি বাবা?
আমি ঠিকই বলছি, আমার মেয়ে মরতে পারে না। ও আমার শিক্ষা শিক্ষা, আমার দীক্ষা দীক্ষা। ও আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে মরতে পারে না, আমার শিক্ষা শিক্ষা, আমার দীক্ষা দীক্ষা। বড় লোকেদের বেলায় চাপা পড়ে থাকে, আর গরিবদের বেলায় জন্ডিস হয়ে বিস্ফোরণ ঘটে।
কি বলছো কি বাবা? শিখা আত্মহত্যা করেনি, ওকে খুন করা হয়েছে। তাহলে ওকে কে খুন করেছে?
আমি
কে তুই?
ভগবান,
কেন এসেছিস এখানে?
ভূতের বোঝা বইতে।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে খুন করে আমার নাকের ডোকা দাঁড়িয়ে আছিস, তোর ভয় করছে না?
ভয় তো করছে, ভয় করছে এই কারণে আপনি মানুষ বলে, কারণ পৃথিবীতে মানুষ একমাত্র এই জীব যে মানুষ মানুষকেই খুন করে।
শিখা কি এমন অন্যায় করেছে তাকে তুমি শেষ করে দিয়েছো?
তুমি রাতের সে নীরবতা দেখেছো কি, শুনেছ কি রাত্রির কান্না বাতাসে বাতাসে বাজে, তুমি দেখেছো কি নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ, তুমি দেখেছো কি?
বৌমা, তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না, তুমি এখনই যাও পুলিশকে খবর করো, আর আমি একে দেখে নিচ্ছি।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি থানায় চলে যাচ্ছি।
আমি জমিদার প্রতাপ নারায়ণ, আমার শরীরে বইছে জমিদারি রক্ত। আরে মানুষের শোষণ করা হলো আমার।
সেই ইংরেজদের আমল থেকে আপনারা শাসনটাকে দূরে সরিয়ে দিয়ে শুধু শোষণে পরিণত করেছেন। তাই তো আমার বোন সোনালির মৃত্যু সংবাদটা আপনার কান পর্যন্ত আসেনি। তাই আজ শাসনটাকে নিজের হাতে তুলে নিয়ে শোষণটাকে দূরে সরিয়ে দিয়ে আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিয়ে।
শিখা, শিখা, তুই বেঁচে আছিস মা?
হ্যাঁ বাবা, আমি যে এখনো বেঁচে আছি, আমার ভালোবাসার যন্ত্রণার প্রতিশোধ নিতে আমি যে এখনো বেঁচে আছি।
শিখা, শিখা,
আমি যে মৃত্যুর মিথ্যে অভিনয় করেছিলাম, আমি জানি আমার মৃত্যু সংবাদ শুনলে আমি এখানে আসবেই, কারণ ও যে আমাকে ভালোবাসে বাবা।
শিখা, শিখা,
আমি ওকে কেন খুন করেছি জানো? ও যেভাবে হিংসে উঠেছে, ওকে যদি আমি খুন করতাম ও আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিত।
শিখা।
তাই ওকে খুন করে আমি আমার দাদার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি।
তুমি ঠিকই করছো, তুমি ঠিকই করেছো। একবারও জানতে চাওনি কেন তোমার ভালোবাসা এমন হিংসে হয়ে উঠেছে? একবারও জানতে চাওনি কেন তোমার দাদাকে আমি খুন করলাম? আজ আমার যাওয়ার সময় হয়ে গেছে। শেষ সময় তোমার কাছে আমি সব সত্য বলবো। তোমার দাদা আমার বোন সোনালীকে ভালোবেসে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়ে এই বাড়িতেই এনেছে।
কি বলছো তুমি?
আর তোমার বাবা তাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে।
বাবা, বাবা,
আর সেই লজ্জায় ঘৃণায় ঘৃণায় আমার বোন সোনালি আত্মহত্যা করেছে।
আর সেই খুনের বোঝা তোমার জমিদার বাবা আমার মাথায় চাপিয়ে দিয়েছে শিখা। তাই তো আমি তোমাদের সামনে আসতে পারি। হ্যাঁ শিখা, হ্যাঁ শিখা, আজ বন্ধুকে একটা গুলি আছে, এই একটা গুলি দিয়ে আমি আমার সারা জীবনের যন্ত্রণা, আমার ভালোবাসা হারানোর যন্ত্রণা, আমার স্বজন হারানোর যন্ত্রণা প্রতিশোধ দিলাম শিখা। শিখা, তুমি আমাকে ক্ষমা করো শিখা, শিখা, তুমি আমাকে ক্ষমা
না না।
শিখা। শিখা, সভ্যতার পাশে শয়তান হাসে, মৃত্যু পায় জীবনের ভয়ে, ভালোবাসা খোঁজে প্রেমের ঠিকানা, ভূতের বোঝা ভগবান ভয়ে, ভূতের বোঝা ভগবান।
অভি, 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 আমি ভুল করেছি অভি, আমি যে সবে কিছুই জানতাম না গো, তুমি আমায় ক্ষমা করে দাও না অভি। বাবা, বাবা, দেখো না, দেখো না, তুমি তো এটাই চেয়েছিলে বাবা, বাবা, তোমার স্বপ্ন আমি পূরণ করে দিয়েছি বাবা, আমার ভালোবাসাকে আমি খুন করেছি বাবা। বাবা তুমি খুশি তো? তোমরা কথা বলো না, তোমরা কথা বলো না। চিরদিন আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।